নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন রাজ্য জুড়ে এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। তো তার ঘোষণার পরেই, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরে নতুন করে সিভিক পুলিশ নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। তো কোথায় বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবে, কীভাবে আবেদন করতে পারবেন, সমস্ত তথ্য আমি আপনাদের জানাবো। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা হয়তো অনেকেই Food SI পরীক্ষাতে অ্যাপ্লিকেশন করেছেন। কিছুদিন আগে যে Food SI পরীক্ষার বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল সেখানে হয়তো আপনারা আবেদন করেছেন, পিএসসির মাধ্যমে যে বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছিল। তো আপনারা যদি সেই পরীক্ষার প্রিপারেশন নিতে চান, আপনারা হয়তো অলরেডি প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছেন বিভিন্নভাবে বই কিনে বা অনলাইনের মাধ্যমে। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি উপায় আপনাদের কাছে নিয়ে এসেছি। আমি একটি অ্যাপ নিয়ে এসেছি। অ্যাপটি আমার চ্যানেলের তরফ থেকে বানানো হয়েছে। অ্যাপটি যদি আপনারা ইনস্টল করেন তাহলে অ্যাপটি থেকে আপনারা বহু প্রশ্ন কমন পাবেন, সেটি আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। অন্য অন্য বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন আপনাদের কাছে পিডিএফ বিক্রি করা হচ্ছে, এক এক হাজার, দেড় হাজার, তিন হাজার প্রশ্ন দিয়ে আপনাদের কাছে একশো দেড়শো টাকা করে নিয়ে নেওয়া হচ্ছে এবং পিডিএফ বিক্রি করা হচ্ছে। কিন্তু এই যে অ্যাপটি আপনারা পাবেন তার মধ্যে আপনারা প্রায় দশ হাজারের কাছাকাছি প্রশ্ন এর মধ্যে রয়েছে এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এর মধ্যে রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, এই যে প্রশ্নগুলো আপনারা পাচ্ছেন তার জন্য আপনাদের কোনোরূপ টাকা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা অ্যাপটি ইনস্টল করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। বাকি ইউটিউব চ্যানেলের মতো আপনাদের ঠকিয়ে টাকা ইনকাম করার কোনো ইচ্ছা আমার নেই। আপনারা চাইলে পরে এই অ্যাপটি নিতে পারেন, সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্য অ্যাপটি নিয়ে আসা হয়েছে। তো অ্যাপটির আরেকটি বড় বিষয় হলো, এই অ্যাপটির মধ্যে আমি প্রতিদিনই দু তিনবার করে বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটগুলো যে আসে এবং তাছাড়া বিভিন্ন প্রশ্ন আপডেট দেওয়ার চেষ্টা করি। অর্থাৎ এই অ্যাপটির মধ্যে অলরেডি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তো আপনারা পাবেননি, তাছাড়াও প্রতিদিন আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্ন এর মধ্যে অ্যাড করা হয়, যে যেগুলো আপনাদের নোটিফিকেশন মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যখনই কোনো নতুন প্রশ্ন, নতুন উত্তর, নতুন তথ্য অ্যাড করা হবে অ্যাপের মধ্যে, সেগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। যার ফলে নতুন কোনো তথ্য এলে সেগুলো আপনারা কোনোদিন মিস করবেন না এবং পরীক্ষাতে দেখা গেলো সেখান থেকে আপনারা হুবহু কমন পেলেন। আপনারা চাইলে অ্যাপটি নিতে পারেন, আমি আপনাদের জোর করবো না অ্যাপটি নেওয়ার জন্য, আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা অ্যাপটি পাচ্ছেন, চাইলে নিতে পারেন। আপনারা ফোনে অন্যান্য বিভিন্ন আজে বাজে অ্যাপ ইনস্টল করে রাখেন, সেখানে যদি একটি আমার এই অ্যাপটি ইনস্টল করে রাখতে পারেন কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা যদি চাইলে অ্যাপটি নিতে পারেন, অ্যাপটি পাওয়ার লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তাছাড়াও আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারেন all exam general knowledge in Bengali. আপনারা দেখতে পাচ্ছেন এই মার্ক করা জায়গাটি যে রয়েছে সেখানে all exam general knowledge in Bengali লেখা রয়েছে। সেই লেখাটি যদি আপনি লিখে টাইপ করেন তাহলে দেখতে পারবেন। এখানে দেখুন সব পরীক্ষার জিকে লেখা রয়েছে একটি অ্যাপের পাশে, সে একটি অ্যাপের লোগোতে সেই all exam general knowledge in Bengali যে অ্যাপটি রয়েছে সেখানে ক্লিক করে দিন। দেখতে পাচ্ছেন এই অ্যাপটির লোগোটি ভালো মতো লক্ষ্য করে নিন। আরও অনেক এই এই ধরনের অ্যাপ আছে, কিন্তু আপনারা এই অ্যাপটি ইনস্টল করবেন, কারণ এই অ্যাপটিতেই আপনারা প্রতিদিন গুরুত্বপূর্ণ আপডেট নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। তো এই অ্যাপটি ওপেন করে নিতে পারেন আপনারা। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যাপটির মধ্যে চারটি সেকশন রয়েছে, all post, daily G K, old Q and A এবং স্ট্যাটাস। এই অল পোস্টে আমি প্রতিদিন গুরুত্বপূর্ণ যে নতুন নতুন প্রশ্নগুলো আমি পাই বিভিন্ন মাধ্যমে সেগুলো আপনাদের কাছে নিয়ে আসি এবং তা সেগুলো আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। যখনই আমি এখানে কোনো কিছু আপডেট দেবো সেগুলো আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। Daily Q and daily G K যে অপশনটি রয়েছে সেখানে বিভিন্ন স্ট্যাটিক জিকে অলরেডি এখানে ইম্পোর্ট করা রয়েছে, আপনারা যখন তখন পড়তে পারবেন। এখানে বিভিন্ন প্রশ্ন আগের থেকেই দেওয়া রয়েছে। আর ওল্ড কিউ এন এ এখানে এখন আপাতত সেকশনটি ফাঁকা রয়েছে। এখানে আমি নিয়মিতভাবে বিভিন্ন বিভিন্ন পুরনো পরীক্ষার যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেখানে এখানে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন পুরনো প্রশ্নপত্রের প্রশ্ন এবং উত্তরগুলো বিস্তারিতভাবে জানতে পারবেন। এই অল পোস্টে যেটা বললাম সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এই অ্যাপটির, এখানে প্রতিদিন গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, গুরুত্বপূর্ণ জিকে, গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এখানে আপডেট দেওয়া হবে এবং হয়। আপনারা চাইলে অ্যাপটি নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা প্লে স্টোরে গিয়ে কীভাবে নিতে হবে সেটি আমি আপনাদের জানালাম। তা বন্ধুরা চলুন দেখিনি সিভিক পুলিশের নিয়োগ সম্বন্ধে বিস্তারিতভাবে। তা বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal Office of the Commissioner of Police Kolkata, Kolkata পুলিশের তরফ থেকে বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের। তবে আপনারা কলকাতা পুলিশের এরিয়াতে যদি থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তাছাড়াও আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা কলকাতা পুলিশের এরিয়াতে থাকেন তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন, তবে আবেদন আপনারা যে কোনো জায়গা থেকে করতে পারবেন। এখানে দেখুন তেরো ডিসেম্বর অ্যাপ্লিকেশন ফর্মটি বেরিয়েছে এবং জমা দেওয়ার লাস্ট ডেট কুড়ি ডিসেম্বর। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সেকশনে বিভিন্ন রকম শূন্যপদ রয়েছে, ভালো পরিমাণ শূন্যপদ টোটালে যদি যোগ করেন ভালো পরিমাণ শূন্যপদ রয়েছে, টোটালে ছশো তেরোটি শূন্যপদ রয়েছে। তা বন্ধুরা আপনারা কোথা থেকে ফর্ম পাবেন এখানে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি, সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা এখানে এই এখানে দেখতে পাচ্ছেন যে ঠিকানাগুলো রয়েছে এখান থেকে গিয়েও আপনারা ফর্ম আনতে পারেন। আর তবে আপনাদের জমা দেওয়ার জন্য অবশ্যই এখানে যে ঠিকানাগুলো দেওয়া রয়েছে আপনারা সেখানে গিয়ে আপনাদের জমা দিতে হবে। সেই জন্য আপনাদের এই পিডিএফটি ডাউনলোড করতে হবে। এই পিডিএফ থেকে আপনারা সমস্ত ঠিকানা পেয়ে যাবেন যেখানে গিয়ে আপনাদের ফর্ম জমা করতে হবে। তো বন্ধুরা আপনারা আঠারো থেকে ষাট বছর বয়স অবধি আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা এনসিসি ক্যাডেট হন, বয় স্কাউট হন, এনসিসি গাইড করে থাকেন, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার হন, তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন। আপনাদের অবশ্যই ফিজিক্যালি এবং মেন্টালি ফিট হতে হবে। আপনাদের জানেন ট্রাফিক পুলিশের কাজ অথবা বিভিন্ন কাজ আপনাদের দেওয়া হয়। তবে যদি আপনারা swimming, working knowledge of engine drive এই সমস্ত তথ্য, এই সমস্ত যোগ্যতা আপনাদের থাকে তাহলে আপনারা কিছুটা অগ্রাধিকার পাবেন। আপনারা এই পিডিএফটি ডাউনলোড করতে পারেন। এই পিডিএফটি ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনারা কুড়ি তারিখের মধ্যে আবেদনপত্র আপনাদের জমা করতে হবে। আবেদনপত্রের সাথে কী কী দিতে হবে দেখে নিন। আপনাদের প্যান কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের যে কোনো একটি দিতে হবে। আপনাদের সেলফ অ্যাটেস্টেড অ্যাড্রেস প্রুফ দিতে হবে। আপনাদের self attested passport size photograph দিতে হবে, যেটি অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনাদের লাগিয়ে দিতে হবে। আপনাদের ডেট অফ বার্থের প্রুফ দিতে হবে। আপনাদের বার্থ সার্টিফিকেট দিতে পারেন, স্কুল লিভিং সার্টিফিকেট দিতে পারেন, মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিতে পারেন। তাছাড়াও আপনাদের অন্যান্য যে কোনো যোগ্যতা রয়েছে সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশনের জেরক্স কপি আপনাদের দিতে হবে। তা বন্ধুরা এই পিডিএফটি পাওয়ার লিঙ্ক আমি এই ভিডিওটির নিচে ডিসক্রিপশন দিয়ে দিয়ে দিয়েছি। তাছাড়াও সেই অল এক্সাম জিকে যে অ্যাপটির কথা বললাম সেই অ্যাপটির লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অ্যাপটি ইনস্টল করতে পারেন। তাছাড়াও আপনারা এই পিডিএফটি পাওয়ার লিঙ্কও নিচে পেয়ে যাবেন, ভিডিওটি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনাদের আবেদন করার লাস্ট ডেট এখানে বলা হয়েছে কুড়ি ডিসেম্বর বিকেল পাঁচটার মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। ঠিকানাটা আগে দেখিয়ে দিলাম, এই সব এই পিডিএফে যে ঠিকানাগুলো বলা রয়েছে এই ঠিকানাগুলোর মধ্যে গিয়ে আপনাদের জমা দিতে হবে। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।